পুরোটাই নিন, পুরোটাই গিলুন।
বলছি
এই হাত ধরছেন কেন আপনি? হাত ধরছেন?
বৌমা, তুমি কি করছো?
রান্না করছি, দেখতে পাচ্ছেন না?
কি রাঁধছো?
যাই রান্না করি, খেলেই তো দেখতে পাবেন কি রান্না করেছি।
আমাকে একটু দাও না, আমি খেয়ে দেখি।
এখনো কি হয়েছে রান্নাটা? সবে তো বসিয়েছি, দাঁড়ান একটুখানি।
তুমি তো খাচ্ছ, আমাকে একটু দাও না, আমি খেয়ে দেখি।
তো খাবারটা কি টেস্ট করবো না? তারপর তো কিছু হলে বলবেন এটা হয়নি ওটা হয়নি, আগে থেকে তো টেস্ট করে নিতে হবে নাকি?
তো আমাকে একটুখানি দিলে আমি খেলে কি কমে যাবে নাকি?
আজব তো, বারবার বলছি যে আমি এটা দেখেছি যে সব ঠিক আছে নাকি, যখনই যা করবো সবটাই কি আপনাকে দিতে হবে নাকি?
তুমি তো খাচ্ছ, তুমি খাচ্ছ কমছে না, আমাকে দিলেই কমে যাবে আমি যদি খাই?
শুনুন, এটাকে আমি দেখছিলাম যে এটা ঠিক আছে নাকি, সব কিছু যেন ঠিক থাকে সেজন্য, আর আমি একটু টেস্ট করছি বলে সেটাও আপনাকে দিতে হবে?
তো আমিও একটু টেস্ট করে দেখবো। তুমি টেস্ট করে দেখছো, তো আমি একটু টেস্ট করে দেখতেই পারি, তো কি হয়েছে?
তো আমি সব খাবার যখনই যা করবো তখনই আপনাকে সেটাই করতে হবে?
তুমি খেলে দোষ নেই, আমি যদি একটুখানি চাই, যদি খাই, সব খেলে তোমার সব কমে যাবে।
হ্যাঁ কমে যাবে, দেবো না আমি। কি করবেন আপনি? এটা যখন খেতে দেবো তখন তো খেতেই পারবেন, এখনই আপনাকে খেতে হবে।
আমি এক্ষুনি খাবো। তুমি খাচ্ছ, তুমি খাচ্ছ, আমিও খাবো।
অত কিসের লোভ আপনার খাওয়ার?
তুমি যদি খেতে পারো, আমি খেতে পারি না?
সবসময় যে কোনো জিনিস চকচক করে বেরোয়, কখন কোনটা খাবো।
এমন কথাবার্তা তোমার গো। হ্যাঁ, তুমি যদি বাড়ির বউ হয়ে ছুটকার মতো ছোটচক করে বেড়াও, তা শাশুড়ি কেন খাবে না?
আমি কিন্তু বলছি, আমি এটা টেস্ট করছিলাম, যেই কোনো যাই করি না কেন, যাই করবো টেস্ট করবো সব কিছুই কি বলবো, আসুন না একটু টেস্ট করে খেয়ে দেখুন।
তো আমি একটু টেস্ট করতেই পারি।
তাহলে তাহলে আপনি রান্না করবেন এবার থেকে, আমাকে বলবেন না রান্না করতে। আপনাদের ফরমাইশ আমি খাটতে পারবো না, আপনারা রান্না করবেন, আপনারাই সব কিছু করবেন।
বাবা, তোমার কি কথা গো! তুমি টেস্ট করলে কোনো অসুবিধা হয় না, শাশুড়ি যদি একটু বলে টেস্ট করবো, তাতেই তোমার এত মুখ হয়ে যায়।
এই নিন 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 নিন, এটা ধরুন, নিন ধরুন,
আমিও তোমাকে গায়ে দিয়ে দেবো এক্ষুনি।
নিন নিন, এটা নিন, খান, নিন খান। আমি দিয়েছি, এবার টেস্ট করুন, পুরোটাই ধরবেন, ধরুন পুরোটাই নিন, পুরোটাই গিলুন।
বলছি
এই হাত ধরছেন কেন আপনি? হাত ধরছেন কেন?
তোমার মুখ নাড়া নাক নাড়া জিনিস আমি এরকম খাই না। তোমার জিনিস তুমি খাও, নাও খাও, নাও খাও,
কেন আপনি খান, আপনি তো ইয়ে করছিলেন।
তুমি খাও, নাও খাও, খাও, খাও।